বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 7ই অক্টোবর সোমবার, ছুটি বলে একটু বেলায় উঠেছি, এখন 8টা 10 বাজে। এখনও কাজ করবো হয়নি, চা করবো, বাসন মাজবো, সাথে থাকো।
আর এই দেখো বন্ধুরা, সকালবেলায় এক কাপ গরম চা দিয়ে ব্লগটা শুরু করছি, কারণ সকালে যদি এক কাপ গরম চা না হয় তাহলে কিন্তু মুডটা রিফ্রেশ হয় না। আমার কেন, আমার মতো সবারই একই অবস্থা, একটু চা না পেলে যেন কিছুই ভালো লাগে না সকালে। এদিকে চা বসালাম আর ওদিকে বাসন ঘষা মাজার পালা চলছে, বুঝলে। এত পরিমাণে জানো তো বন্ধুরা চা তেষ্টা পেয়ে গেছে যে একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে চা খাবো। আমার কেন, আমাদের প্রত্যেকেরই যারা চায়ের নেশা আছে মনে হয় ঘুম থেকে উঠে কতক্ষণে এক কাপ চা খাবো। আগেই নেশাটা ছিল না জানো তো, যখন ধরো বড় ছেলে হয়নি, বড় ছেলে হওয়ার পর ধরেছে ধরো রাতের পর রাত ঘুম হতো না, দুপুরে ঠিকমতো শোয়া হতো না, তখন থেকে এই নেশাটার আবিষ্কার। যখন ছেলেটা হলো, আমি ধরো সদ্য মা হয়েছি, তখন গরম চা তো খুব উপকার। আমার শাশুড়ি মা, আমি তো বাপের বাড়ি ছিলাম, ফোনেও বলতেন যে গরম গরম একটু চা খেতে, যাতে নতুন মায়েদের পক্ষে উপকার। কিন্তু ওই যে আমি তো একদম চা খেতাম না তখন, কী আর করা যাবে। তারপর ছেলে হওয়ার পর ধরলাম, মানে ঘুম হতো না, বিরক্ত লাগতো শরীরটা। তখন থেকে একটু একটু করে চা খেতে খেতে এমন হয়েছে না, এখন মনে হয় ঘুম থেকে উঠে যদি একটু চা না খাই কিচ্ছু ভালো লাগে না, বুঝলে তো বন্ধুরা। চলো চাটা করে আগে চাটা খাই, তারপরে। আর এই দেখো চা ফুটে গেছে, আমার বাসনপত্রও মাজা হয়ে গেছে কমপ্লিট। চলো এদিকে চাটা আগে খেয়ে নিই, কারণ চা না খেয়ে। আর এই দেখো ছোটো বাবুটার দেখেছো দুষ্টুমি বুদ্ধি, দুষ্টুমি না আমার পায়ে পায়ে ঘোরে তো, মানে ছোটো সন্তান হলে যা হয়, সে ছেলে হোক বা মেয়ে, দেখবে মায়ের পায়ে পায়ে ঘুরে, কিন্তু মা কী করছে একদম মাকে কার্বন কপি করে।
চা হয়ে গেল, চা খেয়ে আবার আসছি, কারণ চায়ের প্রচণ্ড নেশা উঠে গেছে। আর এদিকে চা খেয়ে ঘন্টাখানেক একটু রেস্ট নিয়ে এলাম, কারণ তোমাদের দু দাদা বেরিয়ে গেছে, ওরা আজ খাওয়া দাওয়া করবে না, সেই জন্য বলতে পারো যে রেস্ট নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব পুঁই শাকের চচ্চড়ি, আর ইচ্ছে ছিল ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব। কিন্তু কী বলো তো বন্ধুরা, মানে বছরখানেক আগে এমন একটা জ্বর হয়েছিল যে ডিম আলুর তরকারি খাওয়া আমার বন্ধ হয়ে গেছে। আমি আর ডিম আলুর তরকারি ভক্তি করে খেতে পারি না। ওই ধরো কিছু নেই, ভাববো ডিম আলুর তরকারি করে নেবো, কিন্তু যখনই ভাবি না তখন কী হয় বলো তো বন্ধুরা, রান্না করলাম সবাই খেয়ে নিল, আমার না ভাতটা যেন গা গুলিয়ে উঠে, মানে অরুচি ধরে গেছে। ওই জন্য ভাবলাম একটু ডিমের কষা করে নিই, কিন্তু তাও কি রেহাই আছে, চচ্চড়ি দিয়ে খানিকটা ভাত খেয়ে এখন কষা দিয়ে খেতে বসেছি। প্রচণ্ড পরিমাণে অভক্তিও বলতে পারো, গাগুলো নিয়েও বলতে পারো। কী আর করা যাবে বলো, শরীরের ওপরে তো আর কারুর হাত নেই, আর আমি তো এটা ইচ্ছে করে করছি না। মানে ডিমের প্রতি এক কথায় যেটা বলা যায় বিতৃষ্ণা হয়ে গেছে। ওদিকে ভাত উপুড় করে দিলাম, এদিকে চচ্চড়ি হচ্ছে, ওদিকে টিফিনের আলু চচ্চড়ি হচ্ছে, আর এদিকে কিন্তু আমি ডিম ছাড়াচ্ছি। মানে আমি কিন্তু 1-1.5 ঘন্টা অনেকগুলো রান্না করতে পারি, কখনো গ্যাস কামাই দিই না, জানো তো। দুটো গ্যাস চালিয়ে আমার ভালো লাগে না যে ওই রান্না নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাবো, ওরকম মন মানসিকতা কিছুই আমার নেই। কারণ রান্না বান্না ছাড়াও আমাদের অনেক রকম কাজ আছে বাড়িতে, যে শুধু রান্না নিয়ে ধরে পড়ে থাকবো তা তো হবে না। রান্না ছাড়াও কি বলো তো বন্ধুরা, অনেক কাজ আছে আমাদের, সেই সমস্ত কাজকে আমাদের ফিনিশ করতে হয়। যে শুধু রান্না বান্না নিয়ে পড়ে থাকবো, ঘরদোর ভাগার এক কথায় যাকে বলে, আমরা শুদ্ধ ভাষায় যাকে বলি, ঘরদোর ডাস্টবিন হয়ে থাকবে তা তো নয়, ঘরদোরও পরিষ্কার করতে হবে, তার সঙ্গে তোমাকে রান্নাবান্না করতে হবে, মানে বাচ্চা খেয়াল রাখতে হবে, সমস্ত কাজ করতে হবে। সেই জন্য রান্নাটা একটু তাড়াহুড়োভাবেই করি, মোটামুটি 1.5 ঘন্টা 1.75 ঘন্টার ভেতরে রান্না করতে, কাজকর্ম সেরে একবারে ধোয়া মোছা যাকেই বলো করে বেরোতে পারলে। ওই রান্না করে যাব ঘন্টার পর ঘন্টা, আর সমস্ত কাজকর্ম পড়ে থাকবে, গ্যাস নোংরা হয়ে পড়ে থাকবে, ঘরদোর নোংরা, বিছানা তোলা হবে না, কী করবো বলো? আমি তো একা মানুষ, কোনো হেল্পিং হ্যান্ডও নেই। ওই জন্য কী বলো তো বন্ধুরা, সমস্ত কাজ না খুব ভেবে চিনতে মানে ব্যালেন্স করে চলতে হয়। আমরা যদি জীবনে ব্যালেন্স করে চলি তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। আর কী বলো তো বন্ধুরা, আমাদের সবসময় উচিত না ঘড়ি ধরে চলা। ধরো এই সময় রান্নাবান্নাটা কমপ্লিট করলাম, এই সময় ঘরদোর পরিষ্কার করব, এই সময় আমি স্নানে যাব, এরকম যদি আমরা ঘড়ি ধরে কাজকর্ম করি তাহলে কি বলো তো বন্ধুরা, আমাদের কোনো প্রবলেম হবে না। তোমরাও করে দেখতে পারো। রান্নার জন্য 2 ঘন্টা লাগলে, ঘরদোর পরিষ্কার করার জন্য 1 ঘন্টা লাগলে, ঘরদোর ঝেড়ে ঝুড়ে বিছানাপত্র টিপটাপ করে পরিষ্কার করে ঘর ঝাঁট দিয়ে মুছে 1 ঘন্টা রাখা হলো। তারপরে তুমি নিজের জন্য আধ ঘন্টা রেখে দিলে, তারপরে নিজের স্নান পুজো জামা কাপড় কাচা মেলা, তার জন্য 1 থেকে 1.5 ঘন্টা। এরম করে যদি না ব্যালেন্স করে চলা যায় তাহলে কাজকে কাজ মনে হয় না। আর যদি একটা কাজ নিয়ে আমরা পড়ে থাকি তাহলে সেই কাজে কি সম্ভব বলো না? আর 10টা বেজে গেছে, নিচের বাবাকে না একটু খাবার দিয়ে আসতে হবে। খাবারটা মেয়েকে পাঠিয়ে দিচ্ছি ছেলেদের কাছে, উনি বয়স্ক মানুষ তো ওটা হাঁটা করতে পারেন না, ওই জন্য ওনাকে যতবারই 4 টাইম হোক 5 টাইম হোক খেতে দেওয়া হয়, চা দেওয়া হয়, ওনাকে দিয়ে আসতে হয় জানো তো। বয়স হয়ে গেলে কী বলো তো মানুষকে বার্ধক্য ধরে নেয়। আমি ধরো আজকে বা আমরা এত কাজকর্ম করছি, কিন্তু আমাদেরও তো বার্ধক্য আমাদের ধরে নেবে তখন, মানে সামান্য নিজের কাজটুকুও আমাদের কাছে বোঝা মনে হবে। এগুলো মানে আমার কেন, আমাদের প্রত্যেকের একই ঘটনা বলো না বন্ধুরা। তখন আমরা সন্তানদের ওপর বা আমাদের মানে নাতি পুতিদের ওপর আমরা নির্ভরশীল হয়ে পড়ি। তারা আমাদের যত্ন সেবা করে আস্তে আস্তে মানে আমাদের ভালো রাখার চেষ্টা করে। সবাই হয়তো করে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের উচিত যে আমাদের যারা বাবা মা শ্বশুর শাশুড়ি বয়স্ক হয়ে গেছেন, তারা যখন পারছে না তাদের পাশে দাঁড়ানো। কারণ তারা যদি না থাকতেন আমরা আজকে কি এরকম বড় হতাম না কথা বলতে পারতাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন একটুখানি ঘুমোইনি, শুয়ে উঠে পড়লাম। তোমাদের দাদা এসে গেছে ডিউটি থেকে, ওকে তো চা করে দিতে হবে। আগে বাসনপত্রগুলো সমস্ত মেজে নিচ্ছি, কারণ বাসনপত্র না মাজলে এখান থেকে চায়ের জল ধরতে ইচ্ছে করে না আমার। আর এই যে তোমাদের দাদা এসে টিফিনের জায়গাগুলো রেখে গেল, চলো একটু গরম গরম চা করে নিই। তোমাদের দাদা স্নানে গেল কাজ থেকে এসে, গরমটা পড়েছে, শীতকালে তো আলাদা হাত পা তো, কিন্তু যা গরম পড়েছে একটু না ফ্রেশ হলে হয় না। আর চলো চা খেয়ে নিই, আর তোমরা কিন্তু আমার সাথে থাকো।
এই যে বন্ধুরা, গরম গরম চা তো করে নিলাম, আর চায়ের সঙ্গে কি টা আছে এই দেখো। দাদা গরম গরম সিঙ্গারা এনেছে, তাহলে চা দিয়ে সিঙ্গারা আমি কেন, আমার মতো সবাই খেতে ভালোবাসে, তাহলে চা দিয়ে সিঙ্গারাটা খেয়ে আসি, সাথে থাকো।
মানে সেই ছোটো থেকে সিঙ্গারা খেতে এত ভালোবাসি, চা দিয়ে সিঙ্গারা খেয়ে অনেকটা টাইম পার হয়ে গেছে। এখন রাত্রি 9টা, রান্না বান্না করব।
ছোলার ডাল আর রুটি। কী বলো তো বন্ধুরা, সামনে পুজো এসে গেছে, আর তোমরা তো নতুন বন্ধু আমার, তোমরা জানো না আমি পুজোর সময় থাকি না, ওই জন্য পুজোতে কী বলো তো যেটুকু বাজারপত্র এনেছিলাম শেষ করে দিয়ে যেতে হবে। আলুটা শুধু থাকবে, আমার দেওর থাকবে, ওরাও তো খাওয়া দাওয়া করবে। আলুটা থাকলে কী বলো তো ব্যাটা ছেলেদের সুবিধা হয়। আর কি বলো তো ওই পটল, পেঁপে, ঢ্যাঁড়স, কুমড়ো এই জাতীয় যে সমস্ত সবজি না তারা রান্না করতে চায় না। আলু থাকলে তাদেরও সুবিধা, আমাদেরও মানে নিশ্চিন্তে, যা মানে সবজি রান্নায় তো ঝামেলাও বেশি বলো না। আর এদিকে দেখো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে মানে বাসনের আর শেষ নেই জানো তো বন্ধুরা, বাসন মেজে মেজে অবস্থা খারাপ হয়ে যায়। চলো আটাটা মেখে নিই রুটি করে, মানে ইচ্ছে করছে না, ঘুম পাচ্ছে। আর পুজো এসে গেছে, যারা ডিউটি করে অফিসে তাদের তো কাজে যেতে ইচ্ছে করছে না, আমারও সেম অবস্থা জানো, আমার আর রান্না বান্না করতে ইচ্ছে করছে না। কিন্তু রান্না বান্না না করলে তো খাওয়া দাওয়া হবে না। আর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে আজকে, মনে হয় রাতটা হয়তো এডিট করতে পারবো না। ভিডিওটা তোমাদের অনেক রাতে মানে অনেক বেলাতে যাবে কালকে। কী আর করা যাবে, মাঝে মাঝে না নিজের শরীরটাকেও দেখতে, তাও তো নিজের শরীরকে তেমন ধ্যান দেওয়া হয় না। সংসার সংসার করে মানে আমি কেন, আমার মতো প্রত্যেকে যারা সংসারী নিজের থেকে আগে নিজের সংসারের কথা ভাবে। আমরা বুঝে যাই, মানে আমরা ভুলে যাই যে আমরা আমাদের ভেতরে আমাদের আমিকে আমরা কোথায় যেন হারিয়ে ফেলছি। তাহলে বন্ধুরা চলো রুটিটা করে নিই, করে নিয়ে ছোলার ডালটা মানে দুটো গ্যাস জ্বালিয়েছি, একদিকে ছোলার ডালটা সেদ্ধ হচ্ছে আর একদিকে রুটি হচ্ছে। চলো তাহলে এদিকে রুটিটা করে তারপর ছোলার ডালটা সাঁতলে দেবো। আর একটু না গলা গলা ছোলার ডালই করতে হয়, কারণ বয়স্ক শ্বশুরমশাই আছে তো খাওয়া হয়, ওই জন্য ছোলার ডাল আমার আবার কি ভালো লাগে, সেদ্ধ হবে কিন্তু শক্ত থাকবে, কিন্তু হয় না সবসময় কি হয় বলো না, বয়স্ক লোক থাকলে আমাদের আগে আমাদের তাদের কথা চিন্তা করতে। যেমন আমার বিয়ের আগে আমার পিসিমা ছিল, উনি বয়স হয়েছিল বলে না হজমের প্রবলেম হতো, গলা ভাত করতে হতো। ওনার পাল্লায় পড়ে আমাদের সবাইকে গলা ভাত খেতে, মানে খুব গলা নয়, মানে সেদ্ধর থেকে একটু বেশি। আর তখন তো মানুষের এত সুবিধে ছিল না, গ্যাস উনুন কি পাম্প স্টোভ এতেই রান্না হতো। সুতরাং হচ্ছে ওনার মতো যে একটুখানি তুলে জল দিয়ে সেদ্ধ করে দেবে সম্ভব ছিল না, সেই স্টোভে রান্না হতো তো ওই জন্য একরকমই রান্না হতো। মানে ওই ওনার জন্য আমাদেরকেও ওই একটুখানি সামান্য বেশি সেদ্ধ ভাতটা খেতে হতো। কী আর করা যাবে বলো, বয়স হলে তো কিছু করার নেই, আজ ওনার হয়েছে কাল আমাদের হবে। তাহলে বন্ধুরা চলো এদিকে রুটিটা করা কমপ্লিট, আর ওদিকে চলো ছোলার ডালটা বসিয়ে নিই। আর অনেকটা সকালে এই ভয়েসটা দিচ্ছি, এখন 8টার বেশি বেজে গেছে, একটু তাড়াহুড়োও করছি, ওদিকে রান্নাবান্না কিন্তু এখনও শুরু করিনি। তোমাদের এই ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোডে বসিয়ে তারপর রান্নাবান্না করব।
কারণ হচ্ছে নাহলে ভিডিওটা না যাবে না। মাঝে মাঝে অনেক প্রবলেম হলে কী বলতো, সকালে ছাড়ি, যেতে দেখি যেতে যেতে সেই বিকেল হয়ে গেছে, কী আর করা যাবে। এদিকে কিন্তু ছোলার ডালটাও বসিয়ে দিলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে, একটু হিং নুন মিষ্টি সমস্ত রকম ফোড়ন দিয়ে। আর চলো, আমি ভেবেছিলাম না ডালটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদা বললো এত কম সেদ্ধ খেতে পারবে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।